নমস্কার বন্ধুরা, শ্রী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি চলে এসেছি কলকাতার কাছে নিউ টাউনের সব থেকে বড় জগন্নাথ মন্দিরে। এই মন্দিরটি কখন খোলে, কখন বন্ধ হয়, ভোগের ব্যবস্থা আছে কিনা, কিভাবে আসবেন এই মন্দিরে, সবটাই বলবো আজকে আমি আমার এই ভিডিওতে। এই মন্দির প্রাঙ্গণে রয়েছে কিন্তু সুন্দর একটি বিশাল বড় ফোয়ারা। দেখুন কি সুন্দর।
এই ফোয়ারাটা দিনের বেলা যতটা না সুন্দর লাগে, তার থেকে রাতের বেলা আরো বেশি সুন্দর লাগে। ফোয়ারার চারিদিকে রয়েছে সুন্দর ছোট ছোট ফুল গাছ এবং তার পাশেই রয়েছে মার্বেল পাথর দিয়ে বাঁধানো বসার জায়গা। মন্দির প্রাঙ্গণের মাঝখানে রয়েছে কালো গ্রানাইট দিয়ে তৈরি খুব সুন্দর একটি গরুর স্তম্ভ।
এই নতুন জগন্নাথ মন্দিরটি উদ্বোধন হয়েছে এগারোই জুলাই দু হাজার চব্বিশ। এই মন্দিরে আসলে আপনারা দেখতে পারবেন সব থেকে সুন্দর একটি আকর্ষণীয় দৃশ্য, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন মন্দিরের উপরে রয়েছে, দেখুন এখানে শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে ধরা দিয়েছে, বাঁশি বাজাচ্ছে, কিংবা বলতে পারেন জগন্নাথ শ্রীকৃষ্ণের রূপে বাঁশি বাজাচ্ছে। এক অপূর্ব সুন্দর দৃশ্য, এটা কিন্তু আগে কোথাও আপনারা দেখতে পাবেন না, এই মন্দিরেই কিন্তু এই দৃশ্য দেখা দিয়েছে। এই জগন্নাথ মন্দিরটি কিন্তু খুবই সুন্দর। মন্দিরের চারিদিকে দেওয়ালে রয়েছে অনেক পৌরাণিক কাহিনীর প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে। চলুন আপনাদের সেটাই দেখাই।
মন্দিরের দেওয়ালে শ্রী বিষ্ণুর দশ অবতারের বিগ্রহ এখানে নির্মাণ করা হয়েছে। কুম্ভ অবতার থেকে শুরু করে বরাহ অবতার, মৎস্য অবতার, নরসিংহ অবতার, বামন অবতার, পরশুরাম, জয় শ্রীরাম এবং শ্রীকৃষ্ণের বিগ্রহ এখানে তৈরি করা হয়েছে। এছাড়াও শ্রী চৈতন্য মহাপ্রভুর নগর কীর্তনের দৃশ্য খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও সমুদ্র মন্থনের কাহিনীও এখানে তুলে ধরা হয়েছে। মন্দার পর্বতের এক পাশে রয়েছে দেবতাগণ এবং আরেক পাশে রয়েছে অসুরগণ। খুব সুন্দর একটি দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরে। মন্দিরের বাইরেটা যতটা সুন্দর ঠিক ততটাই সুন্দর মন্দিরের ভিতরটাও, দেখলে চোখ জুড়িয়ে যায়। আপনারা যদি আসেন আমি বলবো বিকেলের দিকে আসবেন, কারণ সন্ধ্যাবেলা মন্দিরের আলো জ্বললে এক স্বর্গীয় পরিবেশের সৃষ্টি হয়। দেখবেন আপনাদের খুব ভালো লাগবে।
চলুন এবার মন্দিরের ভিতরে যাওয়া যাক, মন্দিরটা ঘুরে আপনাদেরকে দেখাই। মন্দিরে উঠতেই কিন্তু রয়েছে দেখুন দুপাশে দুটো সিংহ মহারাজ। এই সিংহ দুটিকে দেখে যেন মনে হচ্ছে এই মন্দিরটিকে যেন আগলে রেখেছে বা পাহারা দিচ্ছে।
মন্দিরের ভিতরে ঢুকেই রয়েছে বিশাল বড় নাট মন্দির। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। নাট মন্দিরের মাঝখানে রয়েছে একটি অপূর্ব সুন্দর ঝাড়বাতি। এই ঝাড়বাতিটি পুরো নাট মন্দিরটিকে আলোয় আলোকিত করে রেখেছে। এই জগন্নাথ মন্দিরে বিকেল ছটা থেকে নাম কীর্তন শুরু হয় এবং সন্ধ্যা আরতি শেষ পর্যন্ত কিন্তু নাম কীর্তন হয়। নাট মন্দিরের চারিদিকে দেওয়ালে রয়েছে অনেক দেব দেবতার মূর্তি এবং তার সাথে রয়েছে সুন্দর সূক্ষ্ম হাতের কাজ। আপনারা এই মন্দিরে যদি আসেন নিজের চোখে দেখলে আপনাদের খুব ভালো লাগবে, দেখবেন। এই জগন্নাথ মন্দিরে আপনারা আসলে তিনটি গর্ভগৃহ দেখতে পারবেন। মাঝখানে বিরাজ করছেন প্রভু জগন্নাথ দেবের বিগ্রহ এবং বলরাম দাদা এবং বোন সুভদ্রা। জগন্নাথ দেবের বাঁদিকে রয়েছেন প্রভু রাম, মা সীতা এবং লক্ষ্মণের বিগ্রহ এবং ডান দিকে রয়েছে বজরংবলীর বিগ্রহ।
আপনাদেরকে জানিয়ে রাখি, এই মন্দিরে কিন্তু এখনো পর্যন্ত ভোগের ব্যবস্থা চালু হয়নি। তবে এই মন্দিরে কর্তৃপক্ষের থেকে শুনলাম খুব শীঘ্রই ভোগের প্রসাদ চালু হবে এবং এখানে নিত্য পূজা করা হয়, সেই পূজার প্রসাদই কিন্তু সবাইকে বিতরণ করে দেওয়া হয়। এই মন্দিরে আসলে আপনারা সন্ধ্যা আরতি অবশ্যই দেখবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মন্দিরটি খোলে সকাল ছটার সময় এবং দুপুর দুটোর সময় কিন্তু বন্ধ হয়ে যায়। আবার খোলে চারটের সময় এবং রাত্রি আটটার সময় বন্ধ হয়ে যায়।
এবার আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা বারাসাত, হাওড়া, সাঁতরাগাছি এবং উল্টোডাঙ্গা থেকে আসবেন তারা কিন্তু নিউ টাউনের বাস ধরে সোজা চলে আসতে পারবেন কারিগরি ভবনের সামনে, নিউ টাউন। আর নিউ টাউন কারিগরি ভবনের সামনে এসে উল্টো দিকে রাস্তা ক্রসিং করে আপনারা কিন্তু দু পা হাঁটলেই কিন্তু এই নতুন জগন্নাথ মন্দিরে এসে যাবেন।
আমি এই মন্দিরের কর্মদক্ষ, মানে হাজারকালী সেবা সমিতি ধর্মতলা পাঁচপুরিয়া, এবং আমরা মিটিং করে সিদ্ধান্ত করেছি আমরা জগন্নাথ মন্দির তৈরি করা হবে। তা কীভাবে হবে, পয়সা নেই, তা আমরা আমার দায়িত্ব আছে এসব মন্দিরগুলো বাড়ি বাড়ি ভিক্ষে করে আমরা তৈরি করি। আমরা সেই দানটা নিয়ে আমরা আস্তে আস্তে শুরু করেছি। এই পর্যন্ত আমরা এই দানের পয়সা দিয়ে আমরা টোটাল দানের পয়সা দিয়ে আমরা মন্দিরটা টোটাল তৈরি করেছি। এবং আমাদের যে মিস্ত্রি কাজ করে তার সাতশো টাকার মতো দাম, পাঁচ বছর লেগেছে আমাদের মন্দির তৈরি করতে, পাঁচ বছর লেগেছে।
পাঁচ বছর। আচ্ছা,
এইবার আমাদের এসবগুলো অনেক, এইবার আমাদের যারা এখন অনেক কাজ বাকি।
আরো কাজ কিছু কিছু বাকি আছে এখনো।
আমাদের এইখানটা হবে ঘোড়া হবে, মানে কৃষ্ণ রথ চালাচ্ছে, ও পাশে একটা কৃষ্ণ রথ চালাচ্ছে, তারপর আমাদের গেটটা হবে।
হুম, কৃষ্ণ রথ চালাচ্ছে। আচ্ছা,
এই জগন্নাথ মন্দির প্রাঙ্গণটি আকারে বিশাল বড়, পুরোটাই সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি এবং মন্দির প্রাঙ্গণের চারিদিকে রয়েছে অনেক গাছপালা যা আপনাকে মুগ্ধ করবে। আমার তো খুবই ভালো লাগছে। নিরিবিলি শান্ত পরিবেশে আপনারা যদি আসেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে।
এই নিউটাউন জগন্নাথ মন্দিরের পাশেই কিন্তু রয়েছে হাজরা কালী মন্দির। এই কালী মন্দিরটা এসে কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে।
আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। আমার কিন্তু কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।